যখন আয়নার মধ্যে নিজের চেহারাটাকে দেখি, যখন নিজের দেহটাকে আয়নার মধ্যে দেখি, তখন মনে হয় আমি তো সেই মানুষটা যে কিছুদিন আগে হাফ প্যান্ট পরে মাঠের মধ্যে খেলতে যাইতাম।
আমি
আমি তো সেই মানুষটা যার শরীরটা এমন ছিল যে চাইতো তারই ভালো লাগতো, আজ শরীরটা কেমন ফুলে গেছে, ফেপে গেছে। আমি তো সেই মানুষটা যেই মানুষটা আস্তে আস্তে মুরব্বী হয়ে যাইতেছি, আমি তো সেই মানুষটা।
রেখে দিয়েছে। আমি
একটু খেয়াল করিয়া দেখো না, যখন তুমি বাল্যকালের মধ্যে ছিল, তোমার মালাকুল মউত তোমার পিছনে ছিল, সারাক্ষণ তোমাকে পাকড়াও করতে চাইতো, আল্লাহ তাআলার হুকুম হয় নাই, বাল্যকালে তোমাকে পাকড়াও করেন নাই। তুমি যৌবনকালে পৌঁছাইলা, মালাকুল মউত তোমার পিছনে পিছনে ঘুরতেছে আর তোমাকে ডাকতেছে, তখনও তুমি বুঝলা না, আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা করতে শিখলা না। যখন এই যৌবনকাল থেকে আস্তে আস্তে চুল দাড়িগুলা পাকতে শুরু করলো, তখনও তুমি কি কেন বুঝতেছো না? বৃদ্ধকালে পাড়া দিতেছো, তারপরও তুমি কেন বুঝতেছো না? তোমার বাল্যকাল শেষ, তোমার যৌবনকাল শেষ, এখন তোমার বৃদ্ধকাল শুরু হয়ে গেছে। হায় হায়।